আমাদের বডির যে স্বাভাবিক টেম্পারেচার 37 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু মানে আল্লাহ তাআলা আমাদের শরীরটাকে এমনভাবে তৈরি করেছেন যে বাইরের এনভায়রনমেন্টের যে টেম্পারেচার চেঞ্জ হয়, এই চেঞ্জের সাথে আমাদের শরীর সেটা অ্যাডপ্ট করে নিতে পারে। যেমন এক্সটার্নাল টেম্পারেচার যদি 41 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়, কিন্তু আমাদের শরীরের টেম্পারেচার 37 ডিগ্রি থাকবে। যদি কমে 34 ডিগ্রি 35 ডিগ্রি হয়ে যায়, আমাদের শরীরের টেম্পারেচার 37 ডিগ্রি থাকবে। কিন্তু যখন টেম্পারেচার 41 ডিগ্রি সেলসিয়াস ক্রস করে যায়, তখন আমাদের যে স্বাভাবিক যে আমাদের হোমিওথার্মাল যে মেকানিজম, যে স্বাভাবিক যে আমাদের বডির যে তাপমাত্রা স্বাভাবিক রাখার যে মেকানিজম, এই মেকানিজমগুলো অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়ে যায়। তখনই আমাদের বিভিন্ন হিট রিলেটেড যে ইলনেস, এই ইলনেসগুলো ডেভেলপ করে। এবং এই হিট রিলেটেড ইলনেস ডেভেলপ করার জন্য যে যে রিস্ক ফ্যাক্টরস যেগুলো রয়েছে, এগুলো আমাদের রয়েছে, যেমন অনেক বেশি হাই টেম্পারেচার যদি বেশি থাকে এবং জলীয় বাষ্পে হিউমিডিটি বা আর্দ্রতার পরিমাণ যদি অনেক বেশি থাকে, হিট ওয়েভ, আমরা বারবার এই হিট ওয়েভ এই টার্মিনোলজিটা শুনছি। হিট ওয়েভ বলতে আসলে কি বোঝায়? যে 32 ডিগ্রি সেলসিয়াসের বেশি যদি 3 দিন 32 ডিগ্রি সেলসিয়াস অথবা এর চেয়ে বেশি পরপর 3 দিন যদি তাপমাত্রা থাকে, এটাকে আমরা হিট ওয়েভ বলি। যাদের এজ অনেক বেশি, যারা অনেক বয়স্ক মানুষ কিংবা যারা অনেক শিশু, তাদের এই হিট রিলেটেড ইলনেসগুলো ডেভেলপ করার চান্স অনেক বেশি। এবং আরেকটা জিনিস আমি এখানে এটা রেড মার্ক করে রেখেছি, ওবেসিটি, মানে যাদের শরীর স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিক রকমের মোটা, তাদের হিট রিলেটেড ইলনেস ডেভেলপ করার চান্স অনেক বেশি। কনকারেন্ট ইনফেকশন মানে ধরেন একজন স্বাভাবিক মানুষের চেয়ে যে এখন জ্বরে রয়েছে কিংবা হচ্ছে যার কাশি শ্বাসকষ্ট, তাদের এই ইলনেসগুলো ডেভেলপ করার চান্স বেশি। হাইড্রেশন স্ট্যাটাস মানে হচ্ছে ধরেন কেউ পানি কম খাচ্ছে, কিংবা ধরেন একজন রিক্সা পোলার যে সারাদিন রিক্সা চালায়, কিংবা ধরেন প্রান্তিক পর্যায়ের একজন শ্রমিক কিংবা একজন কৃষক যে কাজের জন্য পানি খাওয়ার পর্যাপ্ত পরিমাণ হাইড্রেশন করার সুযোগ পাচ্ছে না, সে খুব ঝুঁকিতে রয়েছে। অ্যালকোহল কনজামশন, যারা অ্যালকোহল নেয়, মাত্রাতিরিক্ত অ্যালকোহল নেয়, তারা মারাত্মক ঝুঁকিতে রয়েছে এই ইলনেসে পড়ার। এবং আমরা যারা হার্টের পেশেন্ট, তাদের অনেক সময় যে ফুরোসিমাইড, স্পাইরোনোল্যাকটন বা বিটা ব্লকার জাতীয় ওষুধ যেমন অ্যাটেনোলল, বিসোপ্রোলল কিংবা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, অনেকেই যে প্রেশারের যে ওষুধগুলো খায়, কিংবা আমরা সর্দির জন্য যে অ্যান্টিহিস্টামিনস ওষুধগুলো খাই, এই ওষুধগুলো কিন্তু হিট রিলেটেড ইলনেসের ঝুঁকি অনেক গুণ বাড়ায় দেয়। এটা ছাড়া হচ্ছে যাদের ধরেন ডায়াবেটিস রয়েছে কিংবা হার্টের রোগ রয়েছে, ইসকেমিক হার্ট ডিজিজ, কিংবা যাদের হার্ট ফেইলিউর, তো এই ফ্যাক্টরসগুলা হচ্ছে আমাদের হিট রিলেটেড ইলনেসের ঝুঁকি বাড়ায়। তো এই ব্যাপারগুলো সম্পর্কে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে এবং আমাদের পারিপার্শ্বিক পরিবেশকেও সচেতন করতে হবে।